কবি দেবব্রত সিংহের লেখা কবিতা তেজ। মোর করে পাড়ার শিব কইরার বেটে সাজলি বটে। খগোচারা বইলেক, ও অতটুকু বইলেক হবে কেন? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরো কিছু। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলিয়া পইলে আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার তখন বিহান বেলায় টিনের আগর খুইলা হেঁকে ডেকে খবরটা যখন প্রথম শোনাইলে, মাকে জড়াই শুয়েছিলাম আমি কুড়ে ঘরের ঘুটে ঘুটেই আন্ধারে। হেডমাস্টার মশাইরে দেখে চোখ চলে মায়ের পাড়া আমি হা হয়ে ভেবেছিলাম, একে স্বপন দেখছিলা কি? স্যার বইলে, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাইন্দে ভাসেছিলাম আমরা মা বিটি। আজ যদি বাপ বেঁচে থাকতো মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মাইয়ারা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্য, কিন্তু উঠে আসার রাস্তাটা যে খোলা তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। মুচাম্বনি করে পাড়ার সেবক কইরার বিটি সাচলি বটে। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাই, এখন খগোজালা টিভিওয়ালাদের সামনে কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা আঙ্গানাতে লুকে লুকালয়, তারই মাঝেই আগা পিছু পুলিশ লইয়া মন্ত্রী আইলক ছুটে, কোথায় সাজলি কইরে কোথায়? মন্ত্রী তখন পিঠ চাপড়াইলেক, পিঠ চাপড়িয়ে বললেক, তুমি মাধ্যমিকে কামিন খাইটা প্রথম হয়েছ, তাই তোমারে দেখতে এলাম। সত্যি বড় গরিব অবস্থা বটে, তোমাদের মতো মায়েরা যাতে উঠে আসে তার লেগেই তো আমাদের পার্টি, তার লেগেই তো আমাদের সরকার। ই লাও এখন দশ হাজার টাকার চেকটা এখন লাও, পরে আরো অনেক ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদার টাকা দিব। মন্ত্রী তখন বললে, এই খগজের লোক, টিভির লোক কোথায় আছে এই দিকে আসেন। তখনই ঝলকে উঠলো কত রকমের ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ, নানা ঝলকে উঠলো আমার বাপের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, এই টাকা মোর লাগবে নাই। আর আপনারা যে বলছেন পরে আরো অনেক ফুল দেবেন, সম্বর্ধনা দিবেন, আরো দেদার টাকা দিবেন, ও ফুল সম্বর্ধনা মোর নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। আমি বললাম, আমার পাড়ার শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো অনেক শিবুকুরের বিটি আছে গাঁ গ্রামে। তারা যতদিন না লেখাপড়ার লেগে বলবে, তারা যতদিন না অন্ধকারে পড়ে থাকবে, ততদিন কোনো বাবুর দয়া মোর নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া মোর নাই লাগবে। নমস্কার।